ইতালি ভিসা আবেদন দুই হাজার পঁচিশ, আপনারা অনেকেই জানেন যে নতুন করে অ্যাপ্লাই করার জন্য অনেকেই অধীর আগ্রহে বসে আছেন। তো সেই বিষয় নিয়ে আমি কয়েকটা সংবাদ দিব। এবং ফেব্রুয়ারিতে আপনারা জানেন যে একটা ক্লিক ডে কিন্তু শেষ হয়ে গেছে, অর্থাৎ নেক্সট ক্লিক ডেতে যারা এখন পর্যন্ত অপেক্ষায় আছেন যে আমি ভিসার জন্য অ্যাপ্লাই করবো ইতালি নুলাস্তার জন্য, তাদের জন্য অবশ্যই কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, কত টাকা আনুমানিক খরচ হতে পারে বা কোন ধরনের মালিক আপনার বাছাই করা উচিত, সেই সমস্ত বিষয় নিয়ে বলবো। অবশ্যই যারা নতুন ইতালিতে ভিসা আবেদনের প্রক্রিয়াটা জানেন না বা কিভাবে আবেদন করতে পারবেন, যদি আপনার আপন লোক বা কাছের লোক না থাকে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে টোটালি ভিডিও। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। তার আগে বলে দিই, আসলে কাজের ব্যস্ততার কারণে আমি আপাতত একদমই অ্যাক্টিভ থাকতে পারি না, যার জন্য আপনাদেরকে নিয়মিত কোনো ভিডিও আমি আপলোড দিতে পারি না। তো আসলেও কাজের ব্যস্ততা সবারই থাকা উচিত, কারণ যেহেতু ইতালিতে আসছি কাজ করার জন্য, তাই না? তো যাই হোক, আজকে আপনাদের সেই সাথে ইতালির প্রকৃতিও আপনাদেরকে একটু দেখাই এবং কথাগুলো বলা যাক। Let's start.
তার আগেই বলে দিতে চাই যে আপনারা হয়তোবা ফেব্রুয়ারিতে যারা ক্লিক ডেতে অংশ নিয়েছেন তারা হয়তোবা জানেন যে ঠিক আছে, ক্লিক ডে হয়তোবা একটা শেষ হয়ে গেছে, আর একটা ক্লিক ডে আসবে হয়তোবা নতুন বছরে। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই একটা সুখবর আছে, সেটি হচ্ছে অক্টোবরের এক তারিখে আরেকটি ক্লিক ডে হবে সকাল নয়টা। তো এই অক্টোবরের ক্লিক ডেতে কিন্তু আপনারাও চাইলে পারে অংশ নিতে পারবেন। তার কারণ হচ্ছে আপনারা হয়তো ভাবছেন যে হান্ড্রেড পার্সেন্ট যে বর্ধিত কোঠা ছিল সেটি শেষ হয়ে গেছে, বাস্তবে সেটি একদমই হয়নি, কারণ তিরিশ পার্সেন্ট কোঠা বরাদ্দ ছিল শুধুমাত্র হোটেল অ্যান্ড ট্যুরিজম খাতে। অর্থাৎ আপনি চাইলে পারে অক্টোবরের এক তারিখে নতুন করেও ক্লিক ডেতে অংশ নিতে পারবেন, যেখানে আপনার কাজ হবে হোটেল অ্যান্ড ট্যুরিজম সেক্টর থেকে যদি কেউ আপনাকে আবেদন করে বা অ্যাপ্লাই করে দেয়, তাহলে পরে কিন্তু আপনি অবশ্যই সেখানে হান্ড্রেড পার্সেন্ট অংশ নিতে পারবেন বা ইতালিতে হয়তো বা আসতে পারবেন। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে অন্য আরেকদিন বলবো। তার আগে বলে দিই যে আপনি যদি নতুন হয়ে থাকেন এবং ইতালির আইন কানুন না জানেন, অর্থাৎ আপনি যদি অ্যাপ্লাই করতে চান বা ইতালির মালিক সম্পর্কে জানতে চান, অনেকেই আছেন যে কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটাও আপনারা জানেন না। তার কারণ হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যাদের কেউ থাকে না তারা কিন্তু একটা মাধ্যম বেছে নেয়, সেটা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম। আপনারা জানেন যে প্রচুর পরিমাণে জব সাইট কিন্তু ইন্টারনেটে খুঁজলে পরে পাওয়া যায়, যেমন জব লিডস বলেন, ইনডেট বলেন, আমি উদাহরণস্বরূপ বলছি। তবে অনেকেই এই মাধ্যমটা বেছে নেয়। তবে ইনডেটের মতো হয়তোবা কোনো ওয়েবসাইট দিয়ে অ্যাপ্লাই করলে পারে আপনি হয়তোবা ইতালিতে আসতে পারবেন। তবে বাস্তবে এটা সম্পূর্ণ ভুল ধারণা। তার কারণ হচ্ছে এই সমস্ত ফেক নিউজ বা ফেক একটা ডুপ্লিকেট ডকুমেন্ট কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দেওয়ার পর টাকা হাতিয়ে নিতে পারে। তাই এই সমস্ত ব্যাপারে অবশ্যই সাবধান থাকবেন যারা অনলাইন প্ল্যাটফর্ম বিশেষ করে বেছে নেন।
এবং দ্বিতীয় অবস্থায় থাকলো যে আপনি যদি কিভাবে অ্যাপ্লাই করতে পারেন, যেহেতু আপনার আপন কেউ নাই। তার আগে বলে দিই যে ইতালি এমন একটা দেশ, সেখান থেকে কিন্তু বর্তমানে, মানে আমি ভিসার কথা বলছি, যে আপনাকে অ্যাপ্লাই করতে হলে পারে অবশ্যই একজন ইতালিয়ান মালিক দিয়ে অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ যে কেউ চাইলে পারেই আপনাকে একটা ওয়ার্ক পারমিটের মতো কোনো পার অর্থাৎ ট্রাভেল এজেন্সি দিয়ে কেউ কোনো দিন ইতালিতে আসতে পারছে এরকম লোক আমি ইতালিতে আসার পর একটাও দেখিনি, আজ পর্যন্ত দেখিনি। তো অবশ্যই আপনি যদি ইতালি ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, আপনাকে ইতালিয়ান মালিক কনফার্ম করা লাগবে যে আপনার একজন ইতালিয়ান মালিক আছে, এবং অতঃপর কিন্তু আপনি ইতালি ভিসার জন্য সাকসেসফুলি অ্যাপ্লাই করতে পারবেন। তার আগে বলে দিই যে ইতালি ভিসার জন্য আবেদনের জন্য আপনাকে অবশ্যই একটা আবেদন ফি দিতে হবে এবং আবেদন ফি বাবদ হয়তো বা অনেকে অনেক টাকা চাইতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে সতর্ক থাকবেন, অবশ্যই সতর্ক থাকতে হবে। তারপর কথা হচ্ছে, একজন বলতেই পারে যে ভাই আপনার ভিসা বের হয়েছে, আপনি টাকা পয়সা লেনদেন করেন, এই সমস্ত বিষয় নিয়েও আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। অর্থাৎ শুধুমাত্র ভিএফএস গ্লোবাল যতক্ষণ পর্যন্ত না আপনাকে ভেরিফাই করবে, কারণ আমি অধিকাংশ ব্যক্তিকে দেখেছি যে নুলাস্তা বের হয়নি বা বের হয়েছে ডুপ্লিকেট একটা নুলাস্তা দিয়ে, বা দেওয়ার আগেই বলছে যে ভাই এখন তো টাকা দেওয়া লাগবে দুই লাখ পাঁচ লাখ, সমস্যা নেই, টাকা পয়সা লেনদেন করে দেন। তো পরবর্তীতে কিন্তু প্রচুর পরিমাণে তারা প্রতারণার শিকার হয়েছে। তাই এই সমস্ত প্রতারণা থেকে অবশ্যই সাবধান থাকতে হবে। তো সর্বোপরি বলতে পারি যে আপনারা যদি ইতালি ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, কাছের লোক বা আপন লোক যদি থাকে শুধুমাত্র তাদের হেল্প নেওয়া উচিত, অন্যথায় কিন্তু একদমই হেল্প নেওয়া উচিত না, এবং বাকি দায়িত্বটা অবশ্যই আপনার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এবং অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না। Thank you.